OMG, কি আছে এই বাঁশের সাঁকোতে, সারাদিন এত ভিড়। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমাদের কাপাসিয়ার উপজেলার আমরাইদ বাজারের পাশে বরহর গ্রামে পড়ছে এটা, মাঝামাঝি বরহর এবং আমরাইদের মাঝামাঝি শেষ সীমানা দুইটাই একটা বাঁশের সাঁকো হয়েছে, এই বাঁশের সাঁকোতে চলে যাচ্ছি আজকে আমরা। এখন আছি আমরাইদ বাজার চৌরাস্তা। আমরাইদ বাজার থেকে একটু কাপাসিয়া রোডে ঢুকলেই চিপাগল্লি দিয়ে আদর্শ কিন্ডার গার্ডেন। এই আদর্শ কিন্ডার গার্ডেনের চিপা দিয়ে আসলেই পাবেন ছোট্ট একটা মাঠ। এই মাঠ থেকে আর একটু সামনে আগাইলেই 1 থেকে 2 মিনিট লাগবে এই বাঁশের সাঁকোতে পৌঁছাইতে। এই দেখেন অলরেডি অনেক মানুষের ভিড়। অবশ্য এই আমরাইদ বাজার যে পাম্পটা আছে, পাম্পের পিছন দিক দিয়ে যাওয়া যায়, সোজা রাস্তা আর কি। কাপাসিয়ার পর্যটক এলাকা হয়ে গেছে এটা। হ্যাঁ
জি ভাই, কাম করে নেন।
হ্যাঁ অবশ্যই।
জি ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা আসছিলাম কোরিয়াতে থেকে, কাপাসিয়া কোরিয়াতে থেকে।
করি হাতা
ভাই আমরা কাপাসিয়া আড়াল থেকে।
আড়াল ভাই, মাশাআল্লাহ।
কাপাসিয়া সম্মানিয়া থেকে।
তো ভাই ব্রাদারের সাথে আরেকটা শট নিলাম। তো এখন চলে যাব আমরা লাইলের মাঝখান দিয়া আমাদের গন্তব্যস্থান সেই বাঁশের সাঁকোতে। দেখেন কত সুন্দর, মনে পড়ে অনেক স্মৃতি। এই লাইল দিয়া কত আড়াচড়া করছি, কত দৌড়াদৌড়ি করছি, এখন তো আর পারা যায় না রে ভাই। ছোটবেলার কাহিনী সবারই মনে পড়বে আজকের এই ভিডিওটা দেখা। এখানে মূলত সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত মানুষের একটা ভিড় থাকে। দেখেন ইদানিং 3-4 দিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে হচ্ছে খালে একটু পানি জমছে। এই যে আমাদের গন্তব্যস্থান, দেখেন কত মানুষের ভিড়, মনে হয় 1 থেকে 150 পরিমাণ মানুষ আসছে এই জায়গায়। আমাদের সঙ্গীত শিল্পী সাইফুল ভাই আছে এই জায়গায়। এই বাঁশের সাঁকোতে যদি আপনারা আসতে চান, বিকালবেলা আসলে সবচেয়ে ভালো হয়। বিকালে আসলে অনেক মানুষ থাকে, অনেক মানুষ থাকলে হচ্ছে আপনি একটা আনন্দ করতে পারবেন, ফুর্তি করতে পারবেন। জৈবন কালে যেদিন তোমায় দেখেছি, দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। এতগুলি মানুষ দেখে হঠাৎ করে আমার মনের ভিতরে একটা গান জাগলো, তাই গানটা একটু গাইলাম। সবাই খুব সাপোর্ট করছে, গানের সাথে একটু তালাতে নাচানাচিও করছে। তো যাই হোক, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। মূলত 3-4 দিনের বৃষ্টির কারণে একটু একটু পানিও জমছে। আমি 3-4 দিন আগে একবার আসছিলাম, তখন একদমই পানি ছিল না, একদম খরা, শুধু একদম ফাটা মাটি দেখা গেছিল। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে বাঁশের সাঁকোটা। এই যে একটা ভাই, উনি হচ্ছে টিকটক করে, উনি টিকটকে মোটামুটি ভালো একজন ফেমাস। তো উনি একটা টিকটকের শট নিল, এটা একটা রেকর্ড করলাম। আরেকজন ভাই আসছে আমাদের হাবিব ভাই, উনি একজন সাংবাদিক, উনি একটা প্রতিবেদন করছে। যাই হোক, এটা কিন্তু আস্তে আস্তে অনেক মানুষের কাছে পৌঁছায় গেছে। খুব সুন্দর একটা জায়গা। কাপাসিয়ার আশেপাশে যারা আছেন তারা চাইলে পরিবার নিয়ে এই জায়গায় একটু সময় কাটিয়ে যেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।